শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর 2025 সালের যে ম্যাথ বইটা দিয়েছে সেখান থেকে 16 পৃষ্ঠার যে 1.2 এর একটি অঙ্ক আছে, 10 নম্বর অঙ্কটি। একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনলেন। একজন কৃষক কি করেছে, বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনলেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। এ ছিল উদ্দীপক তোমাদের। প্রথম প্রশ্নটা করেছে চারা গাছ কিনতে কত টাকা খরচ হবে। তাইলে আমরা কি করতে পারি এখান থেকে, ক নাম্বার প্রশ্ন হলো, ক নাম্বার প্রশ্নের উত্তর হবে, প্রশ্নটা ছিল এই, চারা গাছ কিনতে কত টাকা খরচ হয়েছে। তাহলে আমাদেরকে কি লিখতে হবে, একটি চারা গাছের মূল্য, একটি চারা গাছের মূল্য বা ক্রয় মূল্য যাই লেখো তোমরা 12 টাকা। একটি চারা গাছের ক্রয় মূল্য 12 টাকা। অতএব তোমার চারা গাছ আনছে 595টি, চারা গাছের মূল্য হবে 12 গুণ 595 টাকা। এখন তোমরা কি করবে, এই 595কে 12 দিয়ে গুণ করবে। 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 9 দুগুণে 18 1 19, 9 হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11। একটি সংখ্যা দিয়ে গুণ করা হয়ে গেলে আমরা অবশ্যই সেখানে নিচে একটি শূন্য দিয়ে 1 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটাই হয়। তাহলে 5 একে 5, 9 একে 9, 5 একে 5। এবার যোগ করে দিই, 0 9 5 14 4 হাতে 1, 10 আর 1 11 1 হাতে 1, 5 আর 1 6 আর 1 7। তাহলে আমাদের টাকা লাগছে 7140 টাকা। আবারও বলে দিই, এখানে ক নাম্বার প্রশ্নটি আমাদের শেষ হয়ে গেছে। এরপরে খ নাম্বার প্রশ্নটিতে বলেছে, এখানে কিন্তু আমরা এই টাকাটা রেখে দেব, অর্থাৎ আমরা যে অঙ্কটি করেছি সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কি করেছি। এখানে পেয়েছি কত, এটা কিন্তু ক নাম্বার থেকে পেয়েছি চারা গাছের মূল্য, আবার লাগবে, তার জন্য আমি এখানে তুলে রাখি 7140 টাকা। এটা কি চারা গাছের মূল্য, টোটাল মূল্য। আমি এটা মুছে দিব।
খ নাম্বার করব এখন। তাহলে এখানে কি পেয়েছি? চারা গাছের মূল্য। খ নাম্বার প্রশ্নটি কি ছিল আমরা সেটা দেখি। বাগানে প্রত্যেক সারির সমান সংখ্যক গাছ লাগানোর জন্য বা লাগানোর পর কতটি চারা গাছ অবশিষ্ট থাকবে? চারা গাছের এখানে বলে সে বাগান, কিন্তু বাগানে চারা গাছ কিনেছে সে কতটি করে? 595টি। প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারা গাছ লাগানোর পর বাকি থাকবে বা অবশিষ্ট থাকবে। সেটা কয়েকটা পদ্ধতিতে পারি। খ নাম্বার এক হলো ভাগ পদ্ধতিতে পারি, দুই নাম্বার হলো মৌলিক গুণনীয়কের সাহায্য পারি। তাহলে আমার চারা গাছ কয়টি? 595টি। তাহলে এখানে তোমাদেরকে লিখতে হবে যে অবশিষ্ট চারা থাকবে, কিছু না লিখেও তোমরা এটাকে কি করবে, এটাকে তোমরা বর্গমূল করবে। তাহলে বর্গমূল যদি করি তাহলে 5-এর ভিতরে যায় দুইবার, দুই দুগুণে 4 থাকে 1, এক জোড়া নামবে এখানে 95। আমরা এই যেটা পেয়েছি 2, এই দুইটার এখানে ডাবল নেব 4, একটি সংখ্যা এখানে লিখব যা দিয়ে এটার ভিতরে যায়। তোমরা এখন এটাকে করবে। এখানে ধরো হয় কত, যদি আমি 5 বার নেই তাহলে 5 দিয়ে গুণ করি, এই সংখ্যাটাকে কিন্তু 5 দিয়ে গুণ করতে হবে, এখানে গুণ করলে হবে না, সেটা হবে 4 5, 5 দিয়ে এটাকে গুণ করি 5 5 25-এর 5, হাতে থাকে 2, 4 5 20 আর 2 22। এখানে হয়ে গেছে কিন্তু পাঁচবারে অনেক বেশি, অর্থাৎ 225 হয়ে গেছে। অবশ্যই তুমি পাঁচবার নিতে পারবে না। তাহলে তুমি এখন সিলেক্ট করে ফেলছো কতবার যাবে, চারবার। 4 দিয়ে চারের গুণ করলে 4 4 16, 6 হাতে 1, 4 দিয়ে চারের গুণ করলে 4 4 16 আর 1 17। তোমার সংখ্যাটি হইল এটা। এখন এটাকে বিয়োগ দাও, যে 6 আছে কত হলে 15 হইবে 9, এখান থেকে 1 এখানে চলে এলো, 8 আছে কত হলে 9 হবে 1। আমি 19টি পেয়েছি কি 19। তাহলে তোমাকে কি করতে হবে, এখন লিখতে হবে 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে। আর প্রত্যেক সারিতে 24টি করে, তোমার প্রশ্ন ছিল বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে, প্রত্যেক সারিতে সমান সংখ্যক। এখন লিখবে যে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর 19টি গাছ অবশিষ্ট থাকবে। কয়টি গাছ থাকবে? 19টি গাছ অবশিষ্ট থাকবে। এটা ছিল তোমাদের খ নাম্বার প্রশ্ন। এবারে তোমাকে বলা হয়েছে, ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল চারা গাছ মানে এখানে খরচের টাকার সংখ্যা থেকে চারা গাছের সংখ্যা যদি আমরা বিয়োগ করি, বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রশ্নটা আবার ভালো করে বুঝে নেবে। আমরা খ নাম্বার শেষ করেছি, এভাবে কিন্তু 19টি গাছ পেয়েছি। এবার ঘ নাম্বার করব। আবার বলে দিই প্রশ্নটা কি ছিল, খরচের টাকার সংখ্যা থেকে, খরচের টাকা কত, এই যে আমরা খরচের সংখ্যার টাকা পেয়েছি, আমি লিখবো খরচের টাকা, খরচের টাকা কত ছিল ৭,১৪০ টাকা। আর চারা গাছের সংখ্যা, চারা গাছের এটা ঘ নাম্বার সংখ্যা, সেখানে ছিল 595টি। এটাকে বিয়োগ করব, বিয়োগ করলে 5 স্কোয়ার দিলে 10 হবে 5, এখানে 10 স্কোয়ার দিলে 14 হবে 4, এখানে 6 স্কোয়ার দিলে 11 হবে 5, এবার এখান থেকে 6 এতটি, এত কিছুর দরকার নেই। এই সংখ্যাটা পেয়েছি। আমাদের কাছে বলছে যেটা বিয়োগ করেছি সেটার সাথে কত যোগ করলে, তাহলে যোগ করতে গেলে আমাদের কি করতে হবে, এটাকে বর্গ করতে হবে। তাহলে তোমরা বর্গ করো এই সংখ্যাটাকে, অন্য জায়গায় করো, এখানে উঠাই করো, সমস্যা নেই। তাহলে বর্গ করতে হলে আমাকে কি করতে হবে, প্রথম জোড়ায় জোড়ায় নিতে হবে। প্রথম হলো এক জোড়া, এক জোড়া, দুই জোড়া হয় 8 হয়, 8 8 64, এখানে 64 লিখবে, এক বিয়োগ করে বাকি সংখ্যাটা লিখবে। এইটার ডাবল এখানে আনবে, তাতে হয় 16। 8-এর ডাবল যদি করি তাহলে হয় 16। 16-এর পরে এখানে একটি সংখ্যা দিলেই বা শূন্য দিলেও এখানে হয় 145, এখানে শূন্যটা বেড়ে যায়। তাহলে যদি আমি এখানে 1 ধরি, এক তো ধরতে পারবো না, সংখ্যাটা হবে এখানে যদি শূন্য নেই এখানে শূন্য হবে। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে এখানে সেই সংখ্যাটা শূন্য হয়ে যায়। কিন্তু এখানে যে সংখ্যাগুলো আছে আটবার শুধু 8 নিলে হবে না, সংখ্যাটি হবে 80। 80 যখন নেব এখানে, তারপরেও কিন্তু এখানে একটা বাকি শিখে যায়। তাহলে আমরা কি করব এখন, তুমি যদি একও নাও তাহলে 61 হয়ে যাবে, এটা থেকে বিয়োগ যাবে না। তাহলে আমি শূন্য নিলাম, অর্থাৎ 80 নিলাম। 80 দিয়ে যদি তুমি এই সংখ্যাটাকে 80 গুণ 80 দিয়ে এটা বিয়োগ দাও তাহলে একটা সংখ্যা থেকে যাবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে এখানে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, যে সংখ্যাটা এখানে বলেছিল যে পূর্ণবর্গ সংখ্যা হবে, কোনো সংখ্যার সাথে বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন তার বর্গমূল হবে। যোগ করলে কোনো সংখ্যা যদি আমি এটার সাথে যোগ করি তাহলে তার বর্গমূল হবে। এত এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তার বর্গমূল হবে 80 যোগ 1 সমান 81। বর্গ সংখ্যা হবে 81 গুণ 81 সমান। এবার 81 গুণ 81 তোমরা করবে, দেখো কত হয়। 81 গুণ 81 করলে 1 দিয়ে কোনো সংখ্যারে গুণ করলে ওইটাই হয়, 8 দিয়ে গুণ করলে 8 একে 8, 8 8 64, তাহলে হয় এখানে 1, 8 8 16 6, হাতে 1, 5 6, তাহলে তখন তার বর্গ সংখ্যা হয় 5 6 1, 1 5 1 6, অর্থাৎ 6561। নির্ণীয় সংখ্যাটি হল, নির্ণেয় সংখ্যাটি 6561 বিয়োগ 6 5 45 সমান 5 আছে কত হইলে 11 হইবে 6, এরপরে 5 আছে কত হইলে 16 হইবে 1, সংখ্যাটি হবে 16। 16 যদি এইটার সাথে যোগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই সংখ্যাটিকে যদি আমি এই বিয়োগফলের সাথে যোগ করি তাহলে সংখ্যাটি হবে বর্গমূল করা যাবে, সংখ্যাটির বর্গমূল হবে বা বর্গ সংখ্যা হবে। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো, এটাই সকলের প্রত্যাশা, আমার প্রত্যাশা। Good bye.